তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পাঠ্য বইয়ের 106 পৃষ্ঠা, 106 পৃষ্ঠার বিয়োগ করি। তো এই বিয়োগ করি 8 নম্বর যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সবগুলো সমাধান আমরা করব, কিভাবে এই ভগ্নাংশের বিয়োগ আমরা করব। এখানে তোমরা 1 নম্বর অঙ্ক দেখতে পাচ্ছ, 1 বিয়োগ 3 ভাগের 1 ভাগ, তাই কিনা? তাহলে 1 বিয়োগ 3 ভাগের 1 ভাগ, আমরা এখানেও কিন্তু ভগ্নাংশ ছিল, এবার দেখো এখানে একটা পূর্ণ সংখ্যা অর্থাৎ 1 আছে। তাহলে এই ভগ্নাংশগুলো আমরা কিভাবে বিয়োগ করব সেটা আমরা দেখব। তাহলে দেখো এর নিচে কোনো হর নেই, যদি নিচে কোনো হর না থাকে তাহলে এই যে হরটা আছে আমরা একটা টান দিয়ে দেব, টান দেওয়ার পর এই নিচের হরটা যা আছে তাই লিখব। দেখো কথা বুঝতে পারছো কিনা একটু তোমরা কমেন্ট করে জানাবে। এখানে যদি পূর্ণ সংখ্যা থাকে, নিচে যদি হর না থাকে তাহলে এখানে যে হরটা থাকবে সেই হরটা এখানে বসায় দেব। তারপর যে কাজটা করব, যেই হরটার সাথে এই সংখ্যাটার আমরা গুণ করে দেব। তাহলে এই সংখ্যাটা 1 3 অক্ষে 3, অথবা এখানে যা আছে হর তাই বসায় দেব। কথা কি বুঝতে পারছো? এরপর দেখো হর যদি একই হয় উপরে যা আছে তাই লিখলাম এখানে, তাহলে কি হলো এখানে দেখো 3-এর থেকে 1 বিয়োগ দিলে হবে 2, আর এখানে 3-এর 3, তাহলে বলো তো উত্তর কত? 3 ভাগের 2 ভাগ। এখন এই অঙ্কটা তোমরা বোঝার জন্য আরো একটু আমি সুবিধা করে দিচ্ছি তোমাদের। 1 বিয়োগ হচ্ছে 3 ভাগের 1 ভাগ। তাহলে দেখো যদি নিচে হর না থাকে, এটা যদি লসাগু করি, যদি এটা পরের ক্লাসে তোমরা শিখবা, তাহলে লসাগু করলে হবে 3, 3 দ্বারা আমরা 1কে গুণ করলে 3 অক্ষে 3 হয়ে যাবে, বিয়োগ এখানে হর যেহেতু মিলে যাচ্ছে তার মানে উপরে 1 একে লিখলাম, তাহলে 3-এর থেকে 1 চলে গেলে 2, আর এখানে 3, 3 ভাগের 2 ভাগ। আমরা এইভাবে করতে পারি, এইভাবে করতে পারি, এইটা করার দরকার নেই, তোমরা এই নিয়মটা করবা। অর্থাৎ এখানে নিচে কোনো সংখ্যা না থাকলে এখানে হর যা আছে তাই লিখবো, তারপর এই হর দ্বারা 1কে গুণ করলে 3 অক্ষে 3 হবে, বিয়োগ এখানে 3 3 দেখো হর একই, তারপরে উপরে যা আছে তাই লিখবো, তারপরে 3 থেকে 2 চলে 1 চলে গেলে 2 থাকবে, আর এখানে 3-এর 3, তাহলে 3 ভাগের 2 ভাগ। 2 নম্বর অঙ্কটি ঠিক একই যোগের মতো করে আমরা বিয়োগগুলো করবো। এখানে যেহেতু হর একই, দুইটা হর থেকে একটা হর লিখলাম, হর যেহেতু মিলে যাচ্ছে উপরে যা আছে তাই লিখলাম 5, এখানে যে চিহ্ন আছে সেই চিহ্ন দিলাম, হর যেহেতু মিলে যাচ্ছে উপরে যা আছে তাই লিখলাম। তাহলে বলো তো এখানে 5-এর থেকে 1 চলে গেলে কত থাকবে? 5-এর থেকে 1 চলে গেলে 4 থাকবে, হচ্ছে 6। দেখো আমরা বলছিলাম যদি একই সংখ্যাকে একই সংখ্যা দ্বারা লব হরকে ভাগ দেওয়া যায় তাহলে আমরা ভাগ দেবো। তাহলে 2 দ্বারা দেখো 4কেও ভাগ দেওয়া যাচ্ছে, 2 দ্বারা 3কে ভাগ দেওয়া যাচ্ছে, তাহলে 2 দ্বারা 4কে ভাগ দিলে 2 দুগুণ 4, আর 2 দ্বারা 6কে ভাগ দিলে 3 দুগুণ 6, তাহলে উত্তর হবে আমাদের 3 ভাগের 2 ভাগ। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো পরের অঙ্কটি, দেখো 3 নম্বর অঙ্কটি, এখানে যেহেতু হর একই তাহলে আমরা একটা হর লিখলাম, আর এখানে দেখো হর যেহেতু মিলে যাচ্ছে উপরে যা আছে তাই লিখলাম, বিয়োগ এখানে উপরে যা আছে তাই লিখলাম।
এরপর 3-এর থেকে 1 চলে গেলে থাকবে হচ্ছে 2, নিচে হচ্ছে 5। তাহলে বলো তো কয় উত্তর কত? 5 ভাগের 2 ভাগ। আশা করি বুঝতে পারছো। এরপরের অঙ্কটি দেখো, এখানে একটি পূর্ণ সংখ্যা দেওয়া আছে, তার মানে এর নিচে হর নেই, তাহলে এই হরটাই আমরা লিখব। এরপর যে কাজটা করব, তাহলে 7 অক্ষে কত হবে? 7 বিয়োগ, এখানে 7 হর যেহেতু একই, উপরে যা আছে তাই লিখলাম আমরা। তাহলে উত্তর কত হবে? 7-এর থেকে 1 বিয়োগ দিলে 6, আর নিচে হচ্ছে 7। তাহলে বলো তো কত? 7 ভাগের 6 ভাগ। উত্তর হচ্ছে 7 ভাগের 6 ভাগ। এরপরের অঙ্কটি তোমরা দেখো, এখানে যেহেতু দুইটা হর একই, তাহলে আমরা একটা হর লিখলাম। এরপর যে কাজটা করবো, হর যেহেতু একই, উপরে যা আছে তাই লিখবো, তাহলে 3 বিয়োগ এখানে উপরে যা আছে তাই লিখলাম, তাহলে 2। এখন 3-এর থেকে তোমার 2 বিয়োগ দিয়ে দাও, তাহলে 3-এর থেকে 2 বিয়োগ দিলে হচ্ছে 1, নিচে হচ্ছে 6, তাহলে 6 ভাগের 1 ভাগ। উত্তর হচ্ছে কত? 6 ভাগের 1 ভাগ। আশা করি বুঝতে পারছো। এরপর 6 নম্বর অঙ্কটি দেখো, এখানে হর যেহেতু একই, দুইটা হর থেকে একটা হর লিখলাম। এরপর কি কাজ করব, দেখো 7 হর যেহেতু মিলে যাচ্ছে, উপরে যা আছে তাই লিখলাম, 5 বিয়োগ এখানে হর যেহেতু একই, উপরে যা আছে তাই লিখলাম। বলতো 5-এর থেকে 3 আমরা কি করব? বিয়োগ করব। কেন? বিয়োগ চিহ্ন যেহেতু আছে, 5-এর থেকে 3 বিয়োগ করলে থাকবে হচ্ছে 2, আর এখানে 7, তাহলে উত্তর হচ্ছে 7 ভাগে 2 ভাগ। এরপর তোমরা পরের অঙ্কটি দেখো, 7 নম্বর অঙ্কটি। 7 নম্বর অঙ্কটি কি? দেখো দুইটা হরে একই, তাহলে দুইটা হর থেকে আমরা একটা হর লিখলাম, তাহলে একটা হর লিখলে কি হবে? হরে হরে মিলে যাচ্ছে, তার মানে উপরে যা আছে তাই লিখে দিলাম, এখানে 5-এ লিখে দিলাম, আর এখানে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, হর হর মিলে যাচ্ছে, তার মানে উপরে যা আছে তাই লিখলাম। এখন বলতো কত হবে? 5-এর থেকে 2 বিয়োগ করলে হবে 3, নিচে হচ্ছে 8। বলতো উত্তর কত? 8 ভাগে 3 ভাগ। এরপরের অঙ্কটি দেখো, এখানে একটি পূর্ণ সংখ্যা দেওয়া আছে, 1 দেওয়া আছে, তার মানে এই হরটি যা আছে তাই লিখলাম, কারণ এর নিচে কোনো হর নেই। 8 অক্ষে কত? 8, মানে এখানে যত থাকবে এইটা দ্বারা এই সংখ্যাটাকে গুণ দেবো, তাহলে 8 অক্ষে 8, বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। তারপর দেখো এখানে হরে হরে মিলে যাচ্ছে, তার মানে উপরে যা আছে তাই লিখলাম। এখানে দেখো তো 8 থেকে 5 চলে গেলে কত থাকবে? 3, আর এখানে 8, বুঝতে পারছো? তাহলে কয় ভাগ? 8 ভাগের 3 ভাগ। এবার পরের অঙ্কটি দেখো 9 নম্বর, যেহেতু এখানে হরে হরে মিলে যাচ্ছে, হরে হরে মিলে গেলে যা এই দুইটা হর থেকে একটা হর লিখলাম, তারপর দেখো হরে হরে মিলে গেলে উপরে যা আছে তাই লিখলাম, বিয়োগ এখানে হরে হরে মিলে গেলে উপরে যা আছে তাই লিখলাম। তাহলে 8 থেকে 3 চলে গেলে কত থাকবে বলতো? 5, আর নিচে হচ্ছে 9। আশা করি বুঝতে পারছো, উত্তর হচ্ছে 9 ভাগের 5 ভাগ। এর পরের অঙ্কটি দেখো, এখানে যেহেতু হর দুইটারে একই, তাহলে একটা হর লিখলাম, হরে হরে মিলে যাচ্ছে, উপরে আছে 7, 7 লিখলাম, বিয়োগ এখানে হরে হরে মিলে যাচ্ছে, উপরে আছে 1, 1 লিখলাম। তাহলে বলো তো কি হলো? তাহলে 7-এর থেকে 1 বিয়োগ দিলে কত হবে? 6, আর নিচে হচ্ছে 8। দেখো এখন সংখ্যা দুইটিকে একটি সংখ্যা দ্বারা ভাগ দেওয়া যাচ্ছে। আমি বলছিলাম যদি সংখ্যা দুইটিকে একটি সংখ্যা দ্বারা ভাগ দেওয়া যায় তাহলে আমরা ভাগ দিতে পারবো। তাহলে যদি 2 দ্বারা ভাগ দেই তাহলে কি হবে দেখো, 2 দ্বারা ভাগ দিলে 3 দুগুণি 6 আর 4 দুগুণি 8, তাহলে উত্তর হচ্ছে 4 ভাগে 3 ভাগ। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো 1 বিয়োগ 9 ভাগের 7 ভাগ, 1 বিয়োগ 9 ভাগের কত ভাগ? 7 ভাগ। তাহলে এখানে আমরা কি করব, যেহেতু এর নিচে কোনো হর নেই তাহলে এই হরটি লিখলাম 9। তাহলে দেখো 9 অক্ষে কত? 9, অর্থাৎ এখানে যা থাকবে তাই লিখবেন, বিয়োগ এখানে 9 হরে হরে মিলে যাচ্ছে, উপরে যা আছে তাই লিখলাম। তাহলে বলতো 9 থেকে 7 চলে গেলে কত থাকবে? 2, আর নিচে হচ্ছে 9। আশা করি বুঝতে পারছো। এবার 12 নম্বর অঙ্কটি তোমরা দেখো, তাহলে 9 ভাগের 7 ভাগ বিয়োগ হচ্ছে 9 ভাগের 2 ভাগ। তাহলে দেখো যদি হরে হরে মিলে যায় তাহলে আমরা 9 লিখলাম, এরপর হরে হরে মিলে যাওয়ার কারণে এখানে উপরে যা আছে তাই লিখলাম, এখানে হরে হরে মিলে যাওয়ার কারণে উপরে যা আছে তাই লিখলাম। তাহলে 7-এর থেকে 2 বিয়োগ করো, 7-এর থেকে 2 বিয়োগ করলে হবে 5, আর এখানে হচ্ছে 9। তাহলে উত্তর কত? 9 ভাগের 5 ভাগ। আশা করি তোমরা এই 8 নম্বর যে বিয়োগ করো অঙ্কগুলো আছে, এই ভগ্নাংশের বিয়োগ করো এই অঙ্কগুলো বুঝতে পারছো। এরপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমার কমেন্ট বক্সে লিখে জানাবা তোমাদের কোন অঙ্কের সমস্যা বা কিরকম অঙ্কের সমস্যা, এবং তোমাদের পাঠ্য বইয়ে যে কোনো অঙ্কের সমস্যা হলে সেই পৃষ্ঠা নম্বর উল্লেখ করে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে।